যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই বাবার আদর, মা বাবার আদর বুঝতে পারছি। বিয়ে হয়েছে ষোলো বছরে, বিয়েরও পাঁচ ছয় মাস কেটে গেছে। এর মধ্যে অনেক কিছু হয়েছে, কিন্তু আমি তা কখনো মানে কখনো পাশ কাটিয়ে চলে গেছি, কখনো আমি সিরিয়াসভাবে কিছুই নেই নাই। তবে আজকের যে ঘটনা, এই ঘটনাটা আমি সিরিয়াসভাবেই নিয়েছি। তার কারণ হচ্ছে সামান্য কিছু, সামান্য একটু ভুলের কারণে আমার এত বড় একটা ঘটনা ঘটে গেল বাসায়। শাশুড়ি আমার, শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, আমরা চারজন বাসায়, আমাকে নিয়ে আমি চারজন, বিয়ের পর বলতেছি। যেই কারণে ঘটনাটা হয়েছে, সকালবেলা হয়েছে, একটা শ্বশুর মশাই একটা মুরগি নিয়ে আসছে। মুরগি নিয়ে আসছে, এর আগেও নিয়ে আসছে, অনেক সময়ে অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু হাতে তুলে আমি কখনো কিছু খাই নাই। এর কারণ হচ্ছে শাশুড়ি যখন যা দিছে তখন সেটা খাইছি। এর মধ্যে আমি মুরগিটা কাটে কুটে সব রেডি করছি, বাটা বোটা সব রেডি করছি, রেডি করে দুপুরের রান্নাও শেষ করছি। তারপরে গোসল করে খাবো দাবো, সবাই মিলে খাবো। আমি আবার শ্বশুর শাশুড়ির সাথে একসাথে বসার সাহস পাই না। যদি বলে শাশুড়ি যে আমাদের সাথেই বসো, একসাথে খেয়ে ওঠো, তাহলে বসি, না হলে আর বসি না, পরে আমি খেয়ে নিই। এইবার সব কিছু রেডি করার পরে ভাত রান্না করছি, মুরগি রান্না করছি, আরও সবজি রান্না করছি, আরও আরও অনেক কিছু রান্না করা হয়েছে। সব কিছু টেবিলে নিয়ে দিয়ে দেব সবাইকে, খাবার টেবিলে বসছে সবাই, খাবার নিয়ে রেডি করতেছি। এর মধ্যে আমি মুরগির মাংসটা বাটতেছি। মুরগির মাংসটা বাড়ার সময় একটা টুকরা আমার কেমন জানি মনে হলো যে একটা টুকরা আমি খেয়ে দেখি তো কেমন হয়েছে। আমি খাবো, জানি আমি খাবো, এরপরে আমাকে দেবে, কিন্তু কেমন জানি একটা টুকরা খাইতে আমার কুশ মাংসের একটা টুকরা খাইতে খুবই মন চাইল। এজন্যে আমি এক টুকরা মাংস মুখে তুলে নিলাম। যেই তুলে নিলাম সেই আমার শাশুড়ি এসে রান্নাঘরে হাজির। দেখেই তো আমাকে দেখে মানে তার মাথায় আগুন ধরে গেল, আমি একটা টুকরা মুখে দিছি কেন? সেই চিল্লাচিল্লি, সেই কথার আওয়াজে আমার হাজব্যান্ড, শ্বশুর সবাই এসে দরজায় দাঁড়িয়ে গেল। আমি তো হাঁ করে তাকিয়ে রইলাম।
হা করেই তাকিয়ে রইলাম। এসেই বলতেছে, চুরি করে খাও, এত বড় সাহস তোমার। সেই বলে একটা চড় মারলো আমার গালে। আমার মুখের থেকে টুকরাটা ছিটকে পড়ে আমার হাজব্যান্ডের পায়ের কাছে যেয়ে গড়ালো। সে ওইখানে দাঁড়িয়েছিল, কিছুই বলল না তার মাকে। আমিও কিছু বললাম না। আমার চোখ দিয়ে অধরে জল পড়তে লাগলো, পানি পড়তে লাগলো। আমার শ্বশুর আমার শাশুড়ির পাশে এসে দাঁড়ালো, বলল, এত বড় সাহস তোমার, তোমার শাশুড়ি দিবে না তোমাকে, তুমি একা একাই খাচ্ছ যে, আমাকে দেওয়া, আমাদের দেওয়ার আগে। সেইখানে আমি বুঝলাম না, আমি তো নিতেছি সবার জন্যে, আমি তো সব খেয়ে ফেলি নাই, এটা আমি মনে মনে বলতেছি। আমার হাজবেন্ড ওইখানে দাঁড়িয়েছিল, একটা কথার আওয়াজও বের হয়নি তার মুখের থেকে। আমাকে ভালোবাসে, সত্যি আমাকে ভালোবাসে, আমি বলবো না যে আমাকে ভালোবাসে না। এরকম হয়েছে যে আমার শাশুড়ি মুখের উপর দিয়ে একটা কথাও বলতে পারে না। সেই কি চেঁচামেচি, সেই কি হট্টগোল, মানে বাসাটা মাথায় তুলে নিছে। আমি একটা টুকরা মুখে দিছি। আমার বাবা খাওয়াইছে আমাকে, অনেক খাওয়াইছে, বিয়ের আগে আমি অনেক খাইছি। এইটা বলে অপবাদ অপবাদ দিল, তোমার বাপ কোনোদিন কিছু খাওয়ায়নি তোমাকে, এইভাবে চুরি করে খাও, বেলজ্জা বেহায়া মেয়ে লোক। আরে সব কিছু মানে কি কি বলতে আমার মুখেও বাড়তেছে যে এইসব কথা মানুষে বলে মানুষকে। ছেলের বউ আমি, একটা মাত্র ছেলের বউ, আমি না হয় একটা টুকরা খেয়েছি, তাকেই হয়েছে। আমাকে এইভাবে বলতে বলতে শ্বশুর মশাইকে বলল আমার শাশুড়ি যে এক্ষুনি ওর বাপকে খবর দাও, এক্ষুনি এই চোর চোর বজ্জাত মেয়েটাকে নিয়ে যাক এসে, আমাদের ঘরে এই চোর রাখা যাবে না। এই বলতে বলতে মানে অস্থির হয়ে গেল, তার মাথায় পানি ঢালতে হবে। শ্বশুর মশাই বলল যে, আমার হাজব্যান্ডকে বলল, এক বালতি পানি নিয়ে আসো, দাঁড়িয়ে আসো যে, মাথায় পানি ঢালতে হবে, মাথা গরম হয়ে গেছে। আমি তো এইসব জানি না যে তার এক একটুখানি এই এই কারণে তার স্ট্রোক এসে যাবে। এতটা আদর করে আমাকে, একটা ছেলের বউ আমি, আমাকে এতটা আদর করে, এক টুকরা মাংস খাওয়াতে এই অবস্থা হয়ে গেছে, সিরিয়াস হয়ে গেছে। তখনই আমার শ্বশুর তো ফোন দিল আমার বাবাকে, যা মনে চাইলো তাই বলল যে আপনার মেয়েকে কোনোদিন কিছু খাওয়ান নাই, চোর বানিয়ে আমাদের বাসায় পাঠিয়েছেন। অপবাদ মানে আমার বাবা দেখি বিকেল হতে না হতেই চলে আসছে আমাদের বাসায়। এসে কাঁদতে কাঁদতে বলল যে চল মা, ব্যাগ গুছিয়ে চল, এই চোর মেয়ে তোকে আর এই বাসায় রাখতে পারবো না, আমার বাসায়ই থাকবি, আমাদের এখানেই থাকবি। এই বলে আমার বাবা আমার একটা ব্যাগ গুছিয়ে নিল নিজেই, আমি শুধু দাঁড়িয়েছিলাম। বাবার কান্না দেখে আমি ঠিক থাকতে পারি নাই।
এরপরে আমি শুধু আমার হাজবেন্ডের দিকে তাকিয়েছিলাম যে এইসব কি হচ্ছে, কিছু তো একটা বলো। আমি মনে মনে বললাম। আমার হাজবেন্ড কিছুই বলল না, এইসব শুধু নির্বাক মানে চুপচাপ দাঁড়িয়ে দেখতে লাগলো। এটা হচ্ছে একটা কাহিনী বলতে পারো, জীবনে ঘটে যাওয়া কাহিনী। অনেক মেয়েদের জীবনে এরকম ঘটতেছে, কিন্তু এতটা নির নির্দয় মানে আমি কখনো ভাবতেই পারি না একটা মেয়ের জীবনে একটা শাশুড়ি শ্বশুর শাশুড়ি মিলে যে এরকম একটা অপবাদ দিবে খাওয়ার জন্য, একটা টুকরা খাওয়ার জন্য, এরকম আমি চিন্তাও করি নাই। আবার একদিন হয়েছে, ওদিন তো আমার বাবা আমাকে নিয়ে চলেই গেল, আর দিবে না এরকম করে আবারও হাতে পায়ে ধরে আমার শ্বশুর তারপরে আমার হাজব্যান্ড চলে গেল আমাকে আনতে, যে ভুল হয়েছে বিয়ার বিয়ান বিয়াই মশাই, আর এরকম হবে না, আপনার মেয়েকেও বুঝিয়ে দেন। আমার স্ত্রীর মানে আমার শাশুড়ির কথা বলতেছে, তার অনুমতি ছাড়া যেন কিছু না করে। এই তো এইভাবে একটা ঘটনা এরকম করে চলে গেল। আমাকেও পাঠিয়ে দিল, আমি চুপচাপ চলে আসলাম। তারপর থেকে আমি তো একটু মানে নড়চড় হয় না, হঠাৎ ভুল তো মানুষের জীবনেই হয়, কি করার আছে, এরকম ভুল হয়ে গেছে, এখন আর কিছু করার নাই। আরেক দিনের কথা বলি, সবাই খাওয়ার জন্যে রেডি হয়েছে। সকালবেলা ভর্তা ভাত মানে আলু ভর্তা ভাত। আমার একটু অভ্যাস কি জানো, আমি একটু ভর্তাতে তেল বেশি খাই, এটা হচ্ছে আমার দোষ। সবাইকে প্লেটে প্লেটে দিয়েছি, আমার জন্যে যেটুকু ভর্তা রেখেছি ওইখানে আরেকটু সর্ষের তেল মিশিয়ে আমি খাইতেছি। তখন আমার শাশুড়ি বলে উঠল, নবাবজাদির বেটি, সর্ষের তেল এত করে খাও, এটা কেমন খাওয়া, সবাইকে না দিয়ে তুমি একা একাই বেশি বেশি খাও। আমি আবার তখন বললাম যে আপনারা তো এত তেল বেশি খান না, আমার একটু তেল বেশি হলে ভালো লাগে ভর্তা, ভর্তাটা আলু ভর্তা যে কোনো ভর্তা আমি একটু তেল বেশি খাই। এই তো মুখে মুখে তর্ক করতেছে বউ, বউ তো খুব বেশি কথা বলতে পারে। এরকম নানান রকমের অপবাদ দিয়ে আমাকে চুপ করিয়ে দিল। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।